নমস্কার বন্ধুরা, সবাইকে আমার কুকিং চ্যানেলে স্বাগত জানাই। আজকে একদম একটি চটপটা আলুর দম নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। ভীষণ ইজি একটি রান্না। দেখো, এই রান্নাটি করার জন্য আমি 4 থেকে 5টি আলু নিয়ে নিয়েছি। মোটামুটি ডুমো ডুমো করে এইভাবে কেটে নিতে হবে। কারি পাতা নিয়েছি আমি কিছুটা, সর্ষে নিয়েছি আমি 1 চামচের মতো, আদা কাঁচা লঙ্কা নিয়েছি আর স্বাদ অনুযায়ী আমি চিনি নিয়েছি। এবার একটি পাত্রে টক দই নিয়ে টক দইয়ের মধ্যে পরিমাণ মতো লবণ, শুকনো লঙ্কার গুঁড়ো 1 চামচ, ঝালটা তোমরা অবশ্যই বুঝে অ্যাড করবে, 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো দিয়ে আমি একটি খুব সুন্দর পেস্ট তৈরি করে নেব। খুব ভালোভাবে আমরা কিন্তু পেস্টটি রেডি করব যাতে কোনো রকম টক দইয়ের মধ্যে লাম্পস না থাকে। এই রেসিপিটি কিন্তু একদম একটি চমৎকার রেসিপি, খুবই চটপটি রেসিপি। একঘেয়ে তোমরা আলুর দম খেতে খেতে যদি বোর হয়ে যাও, নিরামিষ দিনে কিভাবে তোমরা আলুর দম বানাবে সেটার জন্য কিন্তু এই রেসিপিটি তোমরা অবশ্যই ফলো করো। ছোট থেকে বড় একদম আঙ্গুল চেটে খাবে, এটুকু গ্যারান্টি দিয়ে বলতে পারি। লুচি অথবা পরোটার সাথে তোমরা তাদেরকে দাও, খুবই মজা করে তারা খাবে। দেখো, কথা বলতে বলতে আমি কিন্তু পেস্টটা রেডি করেছি। এবার একটি প্যানে আমি কিছুটা সাদা তেল দিয়েছি, মোটামুটি 2 টেবিল স্পুনের মতো সাদা তেল অ্যাড করব। ভালোভাবে তেলটা গরম হয়ে আসলে আমি এক এক করে আলুগুলো ছেড়ে দেবো। আলুগুলো মোটামুটি একটু লালচে করে ভেজে নিতে হবে। কোনো রকম আমি কিন্তু হলুদের অ্যাড করিনি, লবণ দিয়ে আলুগুলোকে ভালো করে ভেজে নেব। তোমরা বন্ধুরা কে কোথা থেকে দেখছো আমার ভিডিওটা অবশ্যই লাইক দিও এবং কমেন্টে জানিও কেমন লাগছে আমার আজকের রেসিপি। তোমাদের কাছেও যদি নিত্য নতুন কোনো রেসিপি থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাতে ভুলো না। এই রেসিপিটি লাঞ্চে অথবা তোমরা ব্রেকফাস্ট অথবা ডিনার যে কোনো টাইমেই তোমরা এই রেসিপিটি তৈরি করে নিতে পারো। খুবই অপূর্ব স্বাদের খেতে লাগবে। তোমরা যদি মনে করো রুটি পরোটা সাথে অবশ্যই তো ট্রাই করবেই, তাছাড়া গরম ভাতের সাথেও তোমরা একটু ট্রাই করে নিতে পারো, খারাপ লাগবে না আশা করছি। দেখো, এইভাবে আমি লালচে করে আলুটিকে এপিট ওপিট করে ভেজে নিলাম। যেহেতু আলুটা আমি আগের থেকে সিদ্ধ করিনি, তাই তো একটু টাইম নিয়ে আমি ভাজবো যাতে ভেতরটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। আলুটা সিদ্ধ না করে এইভাবে যদি তোমরা ভেজে করো তাহলে কিন্তু টেস্টটা আরও বেশি আসবে। ভাজা আমার কমপ্লিট হয়ে গেছে, এক এক করে আমি আলুগুলোকে তুলে নিলাম। রান্নাটি পুরোটাই কিন্তু সাদা তেলে করতে হবে।
দেখো আলুগুলোকে খুব সুন্দরভাবে আমি সাবধানে তুলে নিচ্ছি। এবারে আমাদের যে তেলটি রয়েছে সেখানে সেই তেলটিতে আরও এক টেবিল স্পুন মতো তেল আমি অ্যাড করলাম। তেল গরম হয়ে আসলে ফোড়নের যে আইটেমটা রেখেছিলাম কারি পাতা এবং কালো সর্ষে, সেটা আমি অ্যাড করে দিলাম। দেখো কারি পাতা দেওয়ার পরে হালকা একটা খুব সুন্দর গন্ধ বেরোবে। তারপরে আমি কাঁচা লঙ্কা আদার যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেটা আমি অ্যাড করে দিলাম। খুব সুন্দর একটা কিন্তু স্মেল আসবে। তারপরে আমি টক দইয়ের সাথে মশলার যে পেস্টটা রেডি করেছিলাম সেটি দিয়ে দিলাম। এবারে কিন্তু গ্যাসের আঁচটা আমি কমিয়ে দেব। টক দই দেওয়ার সময় কিন্তু গ্যাসের আঁচটা একটু কমিয়ে দিতে হবে, না হলে দইটা ফেটে যেতে পারে। খুব ভালোভাবে মশলাটা কিন্তু কষিয়ে নিতে হবে। মশলাটা কষে আসলে আমি দেখো এর মধ্যে চিনি অ্যাড করছি। চিনিটা অবশ্যই তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী অ্যাড করবে। এরপরে আমি আলুগুলোকে অ্যাড করে দেবো। এক এক করে ভাজা আলু আমি এর মধ্যে অ্যাড করব। খুব অল্প উপকরণ দিয়ে কিন্তু এই রান্নাটি করে নিলাম। খেতে যেমনই টেস্টি হবে সেরকম কিন্তু দেখতেও খুবই লোভনীয় লাগবে। এইভাবে ভালোভাবে মশলার সাথে আলুগুলোকে মিশিয়ে দিতে হবে। তারপরে আমি মোটামুটি কষে আসলে 1.5 কাপের মতো জল অ্যাড করে দেবো। দেখো মশলার থেকে তেল বেরিয়ে এসছে। ভালোভাবে কষে আসার পরে আমি 1.5 কাপ মতো জল অ্যাড করব। এরপরে মিনিট 7-8 মতো আমি ঢাকা চাপা দিয়ে রাখবো, যাতে আলুগুলো খুব ভালো করে সিদ্ধ হয়ে যায়। তোমরা জলের কনসিস্টেন্সিটা একটু বুঝে অ্যাড করবে। দেখো আমি 7-8 মিনিট বাদে আসলাম। খুব সুন্দর কিন্তু আলুগুলো বয়েল হয়ে এসছে। আমার রান্না কিন্তু একদমই কমপ্লিট। এবারে একটি পাত্রে আমি সাদা তেল দিয়ে কিছুটা কারি পাতা আমি রেখেছিলাম, সেই কারি পাতাটা আমি তেলের মধ্যে দিয়ে দেব।
প্রথমেই দেখো এই কারি পাতাটা আমি অল্প কিছুটা ফোড়নে দিয়েছিলাম আর অল্প কিছুটা রেখে দিয়েছিলাম। এখন আমি তেলের মধ্যে এটা হালকা নাড়াচাড়া করে রাখবো। তারপরে নেক্সট একদম লাস্টে দেখো আমি আলুগুলোকে সার্ভ করে নিচ্ছি। আজকের রেসিপি তোমাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই আমাকে কমেন্টে জানিও। যদি ভালো লাগে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল এবং আমার পরবর্তী রেসিপি জানার জন্য যদি ভালো লাগে অবশ্যই দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করো, করে আমার পাশে থাকার অনুরোধ রইল। কথা বলতে বলতে কিন্তু আমি আলুগুলোকে একদম সার্ভ করে দিলাম। কি সুন্দর লোভনীয় দেখতে হয়েছে দেখো। আর এটি কিন্তু তোমরা লুচি পরোটার সাথে অবশ্যই বাড়িতে ট্রাই করো, খুবই চমৎকার খেতে লাগবে। আশা করছি নতুনত্ব একদম চমকে দেওয়ার মতন একটি রান্না। দেখো তার উপরে আমি কারি পাতাটা একদম দিয়ে দিলাম, খুব সুন্দরভাবে সার্ভ করে দিলাম। ব্যাস এভাবে আমরা রেডি করে নিলাম আজকের রেসিপি। সবাইকে ধন্যবাদ।